সোনার বাবারা, অলিদের জীবনী এরকম রহরহ আছে। এ বেটা, সবচেয়ে মূর্খ যাকে একটা বর্ণনা দেই, সেটা হলো অনেক বছর আগের ঘটনা। চল্লিশটা মুহাদ্দিস আছে ওই মুড়ি মোর্শেদের। মুহাদ্দিস, মুহাদ্দিসেরা কি করে জানেন? মুহাদ্দিসের কাজ কি? হাদিস বিশারদ, এবং ওরা লিখতেও পারবে এফারেন্স দিয়ে দিয়ে। সুবহানাল্লাহ। চল্লিশটা মুহাদ্দিস ডাকছে, পীর সাহেব খেলাফত দিবেন। কি দিবে? পীর সাহেব বুড়া হয়ে গেছে, জানো, হে আর বডি মডি কিছু চলে না, লড়তে পারে না। কারণ জাহিরি বডি যখন বেশি কষ্ট পায় তখন পীরেরা বিদায় হয়ে যায়। বডিটা এখন মাজারের মধ্যে থুয়ে এখন রুহানিতে প্রেমের খেলা চলবে আবার। সুবহানাল্লাহ। মরে না আল্লাহর ওলি, ও তারা মাজারে শুইয়া, দেশ বিদেশ ঘুরে তারা কায়া বদলাইয়া, এ যে দেখিল নূরের চরণ, তারা পেল যে মারফত, স্বর্গের জ্যোতি মুক্ত হলো, আয়না হলো পথ। এ যে আল্লাহর আউলিয়ারা, তারা তরি কিনবা নদী, নদী কি শুকাইতে পারে স্রোত বহে যদি। আল্লাহু আকবার। আমার মোর্শেদ ওফাত গ্রহণ করেছে একে আগস্টে তিনটা তিরিশ মিনিটে। সুবহানাল্লাহ গণ, আলহামদুলিল্লাহ গণ। কিন্তু তিনি স্রোতবাহী নদী ছিল, আল্লাহর জবরদস্ত আউলিয়া। এজো স্রোত বইতেইছে, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত স্রোত বইতেই থাকবে। সুবহানাল্লাহ গণ। কেন বইতে থাকবে? এই দরবারেও যত মানুষ অলি তৈরি হবে, যত মানুষ শিক্ষা গ্রহণ করবে, এই একটা করে আমলের স্রোতগুলো, এই স্রোতগুলো ওনার হুজুরানাই দিয়ে ট্রান্সফার হবে। মারহাবা গণ। এই হলো স্রোতবাহী নদী এরা। এই জন্য আশেক গজলের মাধ্যমে বলল, যখন নূরের চরণ পেয়ে গেল তখন মুক্ত হয়ে গেল। স্বর্গের যে জ্যোতিটা ছিল, জ্যোতি ছিল আন্ধার, কিন্তু যখন নূরের চরণ পেয়ে গেল তখন স্বর্গের জ্যোতিটা মুক্ত হয়ে যাইয়া মারফত পেল। সুবহানাল্লাহ। আল্লাহর যে গোপন গোপন ভান্ডারের যে রহস্যগুলো, মারফতগুলো, গোপন নিগূঢ় তথ্যগুলো, যেমন নবীজি বলেন শরীয়ত হলো আমার বাক্য, তরিকত কার্য, হকিকত হাল বা উচ্ছ্বাস, এলমে মারফত হলো আমার নিগূঢ় তথ্য। জোরে জোরে বল আল্লাহু আকবার।
আমার নিগুড় তথ্য, এটা হাতের মধ্যে হাড়ি ভাঙ্গো না, এটা সবার মাঝে প্রকাশ করো না, এটা গোপনে থাকবে। যদি কেউ বলো রাস্তার মধ্যে যাইয়া আল্লাহকে আমি কেবলই দেখে আল্লাহর সাথে কথা বললাম, পাগল কবে না কবে না? কিন্তু সম্ভব না অসম্ভব? সম্ভব। আর সালাতুল মিরাজুল মুমিনিন, যে নামাজে মিরাজ হয় না ওই নামাজ আল্লাহর দরবারে পৌঁছে না। আল্লাহ বুঝতে কামেন। মেরাজ মানে কি বোঝেন? Hand to hand, heart to heart. আল্লাহু আকবার। Hand to hand, heart to heart প্রশিক্ষণ। সুবহানাল্লাহ। দাঁড়াবেন সামনে আসবে কে? যার কুদরতি পায়ে সেজদা দিব সে তো সামনে হাজির হয়ে যাবে। মারহাবা। কখনো কখনো নামাজও ভুল হয়ে যাইতে পারে, চেহারা দেখা আল্লাহু আকবার কও। হায়রে দেখলাম তো কালো, কিন্তু এখন তো হলো আলোময়, আমার জন্য সবই হলো ভালো। মারহাবা। দেখে আসলাম তো চেহারাটা কালো কালো, কিন্তু এখানে কেন ফর্সা দেখি? আসলে তো ওটা তোমার মুর্শিদ না, ওটা আর কেউ না, ওটা তোমার যে জন করেছে সৃজন, সেই হলো ওই মালিক খালেক। ওয়াদা করেছে নবীর সনে মেরাজের ঘটনায়। মারহাবা। মেরাজের ঘটনায় আল্লাহর রাসূল যখন আরশের পায়া জোরে ধরে কাঁদতেছিল, আল্লাহ আমি তো ওই নবী না যে আমি দেখলাম তোমারে প্রাণটা ভরিয়া, আমার উম্মত তোমারে দেখবে না, সেই নবী আমি না, আমার উম্মতেরা কিভাবে দেখবে আমারে সেই ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, বন্ধু তুমি যেমন তোমার কথা বললে, আমি এবার আমার কথা বলতেছি। আমার নবী যাবে, আমি আল্লাহ দিব না, সেই আল্লাহ আমি না। সুবহানাল্লাহ। আরো জোরে মারহাবা। নারে তাকবীর, নারে রিসালাত। আমি সেই আল্লাহ না বন্ধু, দিয়ে দিলাম রে আমার দোস্ত, আপনার উম্মতদেরকে খুশির সংবাদটা দিয়ে দিবেন। কি খুশির সংবাদ? আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মেরাজ। আমি পাঁচ ওয়াক্ত নামাজে আপনার মর্যাদার দিকে দেখে, আপনার চেহারা মোবারক দেখে আমি এসকে দেওয়ানা হয়ে আমি তো দরুদ সালাম পড়তেইছি এবং ওয়াদা দিলাম আমি আপনার মর্যাদার দিকে দেখে আমি পাঁচ ওয়াক্ত নামাজে আপনার উম্মতদের সঙ্গে আমি নিজে দেখা দিব। সুবহানাল্লাহ। আপনার তো লিয়ে আসলাম বন্ধু আমার বাড়িতে আরশে আজিমে, আপনার মর্যাদার দিকে দেখে আমি নিজে যাব আপনার উম্মতের বাড়ি বাড়ি। সুবহানাল্লাহ। আল্লাহ দেখা দিবে। মারহাবা। এই জন্য ইমাম মালিক বলে, ও দুনিয়ার মানুষ রে, আমার এই চর্মচক্ষে আমি আমার আল্লাহকে একশোর অধিকবার দেখেছি। আল্লাহু আকবার। এই ইমাম মালিক মদিনাবাসীদেরকে বলতেছে, ও মদিনার মানুষেরা রে, তোদের কাছে একটা ওসিয়ত করে যাই। কি ওসিয়ত বলেন হুজুর? ডাকো ডাকো সবাইকে ডাকো, সবার উদ্দেশ্যে বলবো। মদিনার চতুর্দিকে খবর দেওয়া হলো, ইমাম সাহেব ফতুয়া দিবে, বিদায় ভাষণ দিবে, মানে ওসিয়ত করবে একটা বিদায় কালে, বয়স হয়ে গেছে, বিদায় হয়ে যাওয়ার সম্ভাবনা। এই জন্য ইমাম সাহেব বলতেছে, আমি একটা ওসিয়ত তোমাদের মাঝে বলে যাই। আমি ইমাম মালিক আমার সারা জিন্দেগির অর্জনকৃত থেকে একটা তোমাদেরকে উপদেশ দিয়ে যাব। সুবহানাল্লাহ। সবাই উপস্থিত, এটা দীর্ঘায়িত করবো না, এটা এদিকে আমার আজকে আলোচনা নয়, কিন্তু এসে গেছে। ওই ইমাম মালিক তখন সবাই উপস্থিত হয়ে গেলাম। এবার ইমাম মালিক বলতেছে, ও মদিনার মানুষেরা রে, মেহেরবানি করে আমার একটা ওসিয়ত তোমরা চতুর্দিকে প্রচার করে দিবে। আমি হয়তো বা বেশি দিন আর থাকবো না, আমার মনে হচ্ছে আমি আজকে ফজর থেকে এখনো পর্যন্ত আমার দয়াল নবীকে আমি দেখতেছি। ইয়া রাসূলুল্লাহ। এ মুসল্লি, শুধু আমার নবীকে নয় রে, আমি দেখতেছি সিদ্দিক আকবরকে, আমি দেখতেছি উসমান গনিকে, আমি দেখতেছি হযরতে আলীকে, বিশেষ বিশেষ সাহাবী সহ ইমাম হাসান হোসাইন সহ আমার দরদি নবী মসজিদে নবীর মেম্বারের মধ্যে ওরা উপস্থিত, আমার এই চতুর্দিকে ওনারা উপস্থিত আসন গ্রহণ করে আছে। না জানি রে আমি বিদায় হয়ে যাই রে, এই জন্য তরফর করে তোদেরকে ডাকলাম, আমার ওসিয়তটা তোরা সবার মাঝে পৌঁছায় দিবি। কি ওসিয়ত? ইমাম মালিক তখন ডাক দে বলে, ও দুনিয়ার মানুষেরা, ও আমার আমার মুসল্লিরা এখানকার, তোমরা ওসিয়তটা পৌঁছে দিবে। কি ওসিয়ত? আমার ইমাম মালিক সারা জিন্দেগি ধরে যে পয়মাল করে আমি এলেম অর্জন করেছি, আমি এই মদিনার মরুভূমির দেশে আমি আজ দীর্ঘ তেরোটি বছর হলো আমি কোনোদিন জুতা পায়ে দেই নাই রে। আজ টাকা হয়ে গেল আর মদিনা হজ করবা চলে গেল একদল মানুষ, যায় না যায় না, টাকা আছে জিয়ারত করবা চলে যাচ্ছে, উমরা করবা চলে যাচ্ছে, উমুর উমরা খায় গুমরা খাবার খাওয়া যাচ্ছে বারবার। কেন যাস রে? তোর দুনিয়ার ভিতরে দিনে, তোর এলাকার মধ্যে দিনের কাজে একজন দিনের খাদেম কষ্ট পাচ্ছে, দিনের কাজে টাকার অভাবে বা বিভিন্ন অভাবের কারণে প্রতিষ্ঠান বিভিন্নভাবে সাজাতে পারতেছে না, কষ্ট পাচ্ছে। আর তুই গেছু উমরা করার জন্য, তুই গেছু হজ করার জন্য, তোর ওগুলা হজও আমার প্রয়োজন লাগবে না কখনো, তোর উমরাও আমার কোনোদিন প্রয়োজন লাগবে না, তোর সঙ্গে জীবনেও সাক্ষাৎ দিব না। আল্লাহ বুঝতে কামেন কম। তোর উত্তম হতো আমার ওই বন্ধু ওখানে খেদমত করতেছে, ওখানে ওই টাকাটা নিয়ে যা সহযোগিতা যদি করতে পারতি রে, আমি মদিনার নবী, আমি তোর কাছেও যায় দেখা করতে পারি। ইয়া রাসূলুল্লাহ।
এ দুনিয়ার মানুষ, আমি এই দীর্ঘ তেরো বছর হলো আমি মদিনার এই দেশে আমি কোনোদিন জুতা পায়ে দেই নাই। তোমরা আমার কাছে প্রশ্ন করেছিলে, আমি আজকে উত্তরটা দিয়ে দিচ্ছি। জুতা আমি এই জন্য পায়ে দেই নাই রে, আমার দরদের নবী মদিনার এই জমিনের উপরে হেঁটেছিল, হেঁটেছে না হেঁটেনি? হেঁটেছিল দুনিয়ার উপরে, এই এই মক্কা মদিনাতে হেঁটেছিল। আমার জুতার পাওটা যদি আমার দয়াল নবীজির পাও মোবারকের ওই সাপের উপর যদি আমার এই জুতার পাওটা পড়ে যায়, কোনো মতে কোনোভাবে যদি পড়ে যায়, আমি তো দেখতে পাচ্ছি না, যদি পড়ে যায় তাহলে আমার বেদবি হয়ে যাবে। আর ওই বেদবিটা ধরে যদি আল্লাহ ধরে বসে তাহলে আমার সারা জীবনের এলেম নাই হয়ে যাবে। এই জন্য কোনোদিন পায়ে ফোসা পড়ে পড়ুক তাও জুতা পায়ে দিব না, কোনোদিন আমি জুতা পায়ে দেই নাই মদিনার দেশে। এতদিন কষ্ট করে যেটা অর্জন করেছি, এই অর্জন থেকে তোদেরকে একটা ওসিয়ত করে যাচ্ছি। আমার কাছে আমি ইমাম মালিক, আমার কাছে ওই বিদ্যাটা সবচাইতে বেশি দামি, ওই বিদ্যাটা সবচাইতে বেশি দামি। সেই বিদ্যার নাম হলো হৃদয় শুদ্ধির বিদ্যা, আত্মা শুদ্ধির বিদ্যা। আত্মা শুদ্ধির একটা মাসালা শিক্ষা করে যদি কেউ ওই অনুযায়ী আমল করতে পারে রে, আমি ইমাম মালিকের কাছে এক হাজার কবুল হজের চাইতেও বেশি দামি। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আচ্ছা, ইমাম মালিকের কাছে যে আমলটা এক হাজারের চেয়ে বেশি, এক হাজার কবুল হজের চেয়ে বেশি দামি, ওই আমলটা দামি না কম দামি? তাহলে এখন দেড় ব্যাটারির কথা শুনবেন না ইমামের কথা শুনবেন? ওয়াজ হলো এতক্ষণ, এতক্ষণ কি হলো? এটা হলো ওয়াজ। ওয়াজ করলাম এতক্ষণ সুর দিয়ে, আর ধীরে ধীরে যেটা হচ্ছে এটা হলো সুর ছাড়া, এটা হালকার মধ্যে যাচ্ছে। আর যেটা রানিং আছে ওটা হলো ওয়াজ। এই ওয়াজ করলাম এতক্ষণ, এটার টাকা যেটা হচ্ছে হিসাব নিকাশ করে দিয়ে যায় যাওয়ার সময়, ঠিক না ব্যাটে? টাকা দিলাম তো বক্তা লিল টাকা দিলাম না, ফিরে ফিরে ওয়াজও শুনবেন, আবার চলে যাচ্ছেন, আবার যাচ্ছেন, আবার ঠিক মতো আসিচ্ছেন না, কেরে বা তাকে। ইমাম মালিকের কথা শোনা যাবে না? যাবে না? যদি শোনা যায় কাল থেকে দাওয়াতের কাজে বেড়া যাও, দাওয়াতের কাজ শুরু করো। কোন দাওয়াত? হৃদয় শুদ্ধির বিদ্যার দাওয়াত। যে বিদ্যা মহামূল্যবান বিদ্যা। আমার নবী বলেন লা সালাতা ইল্লা বিল হুজুরি কলব, হুজুরি কলব ব্যতীত নামাজ রোজা কোনোটাই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। সেই হুজুরি কলব হলো ওটাও হৃদয় শুদ্ধির এলেমের কথা আমার নবীজি বলেছেন, সুবহানাল্লাহ। আরেকটা বলেছেন, উল্লেখিত করেছেন কলবের বিদ্যা।
তাজকিয়াতুন নফস, আত্মা শুদ্ধি। আল্লাহু আকবার কম। জেনে রাখো রে মুসল্লি, এলেম দুই প্রকার, তার মধ্যে মহামূল্যবান এলেম হলো কলবের এলেম। সুবহানাল্লাহ কম। যে এলেম একমাত্র পীর মাশায়েখদের কাছে পাওয়া যায়। মারহাবা। কিভাবে পাওয়া যায়? সবকের মাধ্যমে। কলব, রুহু, সের, খাপি, আকফা, আগুন, পানি, বাতাস, সর্বশরীর, সর্বশরীরের বাতাস, বাইরের বাতাস, ভেতরের বাতাস, আগুন, বাইরের আগুন, ভেতরের আগুন, সুলতানুর আজগার, এগুলো সবকগুলো ওই পীরের কাছে আছে। খাটতে পারবি? খাটলে একটা সবক যদি মুখস্থ করে আমল করেন, ওটা ইমাম মালিকের কাছে এক হাজার কবুল হজের চেয়ে বেশি দামি। একটা যদি হজ তোমার জীবনে কবুল হয়ে যায়, আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিবে। গুনাহগারের তো হজ কবুল হবে না, গুনাহগারের হজ কবুল হবে না। যেহেতু হজ কবুল করছে আল্লাহ, সেহেতু তোমার গুনাহ মাফ করে দিয়েছে। কবুল করতে খুশি হয়েছে না হয়নি? আল্লাহ যখন খুশি হয়, এখানে ভ্যাঙ্গা না বলে গাদা পরে আবার বোঝে না, প্যাঁচ লাগায়, এজন্য ভ্যাঙ্গা বলতেছি। আল্লাহ যে আমলটা কবুল করবে যে বান্দার, ওই বান্দার উপর খুশি হয়ে কবুল করবে না বেজার হয়ে? তুমি যদি আমার কিছু হাদিয়া বা কিছু উপঢৌকন বা আমার চোখের সামনে একটা ভালো কাজ করেছেন, আমি খুশি হয়ে তোমার দিকে কি ভালো দৃষ্টি দেবো না খারাপ দৃষ্টি দেবো? যে ওই মানুষটা বা ওই জাকেরটা সুন্দর জাকের রে, যাক ভিতরে আর কোনো বদমাইশি নাই, এখন ভালো হয়ে গেছে, ভালোই আমল করতেছে। এই যে একটা নিঃশ্বাস শুধু খালি ছেড়ে দেয়, ওটা আল্লাহর দরবার থেকে রহমত হিসেবে তোমার কলবের মধ্যে চলে যাবে। পৌঁছায় দিবে কি আল্লাহ পাক? পৌঁছায় দিবে। কারণ আল্লাহ ঘোষণা দিয়েছে, রহমত মজুদ করেছি মুহসিমিনের কলবের মধ্যে, আমি মুহসিমিনের কলবের মধ্যে আমি রহমত মজুদ করে দিয়েছি। তোকে আমি অনার্থ কর কাছে পাঠাই নাই রে বান্দা, তোর যা কিছু সমস্যা আছে ওর মাধ্যম দিয়ে সমাধান করে দেওয়ার জন্য তোর কাছে পাঠাইছি, তোর কাছে পাঠাইছি, এমনি এমনি তোকে পাঠাই নাই, তোর গোদ করার জন্য পাঠাই দিয়েছি তোকে। খবরদার বেদবি করিস না, বেদবি করলে আমি আল্লাহ যেমন রহমত দিয়ে নিয়ে গেছি, গজব দিয়ে বাহির করে দিব। নাউজুবিল্লাহ।